আজকে সাংগঠনিকভাবে ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপনের জন্য সরকারের যে অনুমতি দিয়েছে, সিদ্ধান্ত নিয়েছে, সেটি নিয়ে আলোচনা সভা আয়োজন করার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আজকে সাংগঠনিকভাবে ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপনের জন্য সরকারের যে অনুমতি দিয়েছে, সিদ্ধান্ত নিয়েছে, সেটি নিয়ে আলোচনা সভা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
প্রকৃত অর্থে আমরা আসলে শুনেছিলাম ভাষা ভাষা, কিন্তু এর মধ্যে যে একেবারে চুক্তি হয়ে গেছে, অনুমোদন করে ফেলেছে, তারা স্বাক্ষর করে ফেলেছে, এটা আসলে হঠাৎ করেই জানতে পারা, হয়তো আমাদের তথ্যের গ্যাপ ছিল, আমরা এত দ্রুত সময়ের মধ্যে এটা সম্পন্ন হয়ে যাবে এইটা আমরা জানি নাই।
হচ্ছে আমরা আসলে শুনেছিলাম ভাষা ভাষা, কিন্তু এর মধ্যে যে একেবারে চুক্তি হয়ে গেছে, অনুমোদন করে ফেলেছে, তারা স্বাক্ষর করে ফেলেছে, এইটা আসলে জানতে পারা হয়তো আমাদের গ্যাপ ছিল, আমরা দ্রুত সময়ের মধ্যে সম্পন্ন হয়ে যাবে এটি আমরা জানি নাই।
আমরা সবেমাত্র এটা নিয়ে কথা বলা শুরু করছিলাম যে হারুন ইজহার ভাই অত্যন্ত
আমরা এটা নিয়ে কথা বলা শুরু করছিলাম যে ভাই অত্যন্ত
সতর্কতার সাথে এবং বাস্তবিক আলোকে বক্তব্য রেখেছেন, দুটো বিষয়কে আপনাদের সামনে বলেছেন।
সতর্কতার সাথে এবং বাস্তবিক আলোকে বক্তব্য রেখেছেন। দুটো বিষয়কে আপনাদের সামনে বলেছেন।
একটা হচ্ছে যে এই মিশনের বিরোধিতা করতে গিয়ে আমরা পতিত স্বৈরাচার ফ্যাসিবাদী শক্তির বয়ানকে আমরা আবার প্রতিষ্ঠিত করছি কিনা সেটিও আমাদের মাথায় রাখতে হচ্ছে।
একটা হচ্ছে যে এই মিশনের বিরোধিতা করতে গিয়ে আমরা বয়ানকে আমরা আবার প্রতিষ্ঠিত করছি কিনা সেটি আমাদের মাথায় রাখতে হচ্ছে।
আবার জাতিসংঘের যে মানবাধিকার মিশনের বাংলাদেশের প্রেক্ষাপটে যেই বিষয়গুলোতে আমাদের জন্য অসুবিধা হতে পারে সেটাও আমাদেরকে ভাবতে হবে।
আবার জাতিসংঘের যে মানবাধিকার মিশনের বাংলাদেশের প্রেক্ষাপটে যে বিষয়গুলোতে আমাদের জন্য অসুবিধা হতে পারে সেটা আমাদেরকে ভাবতে হবে।
যেমন ধরেন শেখ হাসিনা অনেকদিন ধরে ইন্টারন্যাশনালি এই ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছে যে শেখ হাসিনা বা আওয়ামী লীগ একটা সেকুলার পার্টি, আওয়ামী লীগ বা শেখ হাসিনা ক্ষমতায় না থাকলে বাংলাদেশে মৌলবাদীদের উত্থান হবে।
শেখ হাসিনা অনেকদিন ধরে ইন্টারন্যাশনাল এই ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছে যে শেখ হাসিনা বা আওয়ামী লীগ একটা সেকুলার পার্টি, আওয়ামী লীগ বা শেখ হাসিনা থাকলে বাংলাদেশে মৌলবাদীদের উত্থান হবে।
এখন মৌলবাদী শব্দ নেগেটিভ না পজিটিভ ওই ব্যাখ্যায় আমরা গেলাম না, অনেক সিনিয়র নেতৃবৃন্দ আরও বক্তব্য রাখবে, এটা আপনারা বুঝেন।
এখন মৌলবাদী শব্দ নেগেটিভ আরো বক্তব্য রাখবে, আপনারা বুঝেন।
এটা আওয়ামী লীগের এই ন্যারেটিভটা ছিল যে ইসলামপন্থীদের উত্থান হবে।
আওয়ামী লীগের এই ন্যারেটিভটা ছিল ইসলামপন্থীদের উত্থান হবে।
সুতরাং ভারতের যে পলিসি, আপনার ভারতকে একটা হিন্দু রাষ্ট্র হিসেবে গড়ে তোলা, আরএসএসের যে দীর্ঘদিনের মোহন ভগবত কিংবা যোগী আদিত্যনাথদের যে এখনকার স্বপ্ন, ইসরায়েল পৃথিবীর বুকে একটা ইহুদি রাষ্ট্র, ভারত একটা হিন্দু রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হবে।
সুতরাং ভারতের যে পলিসি আপনার ভারতকে একটা হিন্দু রাষ্ট্র হিসেবে গড়ে তোলা, আরএসএস এর যে দীর্ঘদিনের যোগী আদিত্যনাথের যে এখনকার স্বপ্ন, ইসরায়েল একটা ইহুদি রাষ্ট্র, ভারত একটা হিন্দু রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত।
এটি কিন্তু আরএসএসের একেবারেই প্ল্যান এবং তার জন্য তারা তাদের সমস্ত পরিকল্পনা নিয়ে ধীরে ধীরে আগাচ্ছে।
এটা কিন্তু আরএসএস এর একেবারেই প্ল্যান, তারা তাদের সমস্ত পরিকল্পনা ধীরে ধীরে আগাচ্ছে এবং এই মোদীর এই যে তিন যুগের শাসন আপনারা দেখেছেন, সেখানে বিশেষ করে মাইনরিটিদের মধ্যে মুসলিমদেরকে টার্গেটেড করে সেখানে নির্যাতন, নিপীড়ন, অনেককে নাগরিকত্ব বঞ্চিত করে ক্যাম্পে রাখার মতো অমানবিক ঘটনা, এবং বাংলাদেশে আবার পুশিন করছে।
এবং এই মোদির এই যে তিন যুগের শাসনে আপনারা দেখেছেন, সেখানে বিশেষ করে মুসলিম মাইনরিটিদের মধ্যে মুসলিমদেরকে টার্গেটেড করে সেখানে নির্যাতন, নিপীড়ন, অনেককে নাগরিকত্ব বঞ্চিত করে কনসেন্ট্রেশন ক্যাম্পে রাখার মতো অমানবিক ঘটনা, এবং এখন বাংলাদেশে আবার পুশ ইন করছে। তো সেই ক্ষেত্রে তাদের একটা এজেন্ডা এখানে থাকবে যে বাংলাদেশে দেখানোর জন্য।
তো সেই ক্ষেত্রে তাদের একটা এজেন্ডা এখানে থাকবে যে বাংলাদেশে দেখানোর জন্য, বিশেষ করে আমি যেহেতু অনেকের সাথে পরিচয়, প্রোগ্রামে যাই, কিছু বিদেশি রাষ্ট্রদূতরা বলে অনেক যে extremists are getting under this interim government, is it বিভিন্ন ধরনের কথাবার্তা বলে যে do you যে এখানে তো আফগানিস্তান এইটা মানে ইন্টারন্যাশনাল একটা ন্যারেটিভ হচ্ছে এবং আমি বেশ কয়েকজন ব্যক্তিদের থেকে এই কথা শুনেছি।
বিশেষ করে আমি যেহেতু অনেকের সাথে পরিচয় আছে, অনেক ধরনের প্রোগ্রামে যাই, কিছু কিছু বিদেশি রাষ্ট্রদূতরা বলে অনেক ক্ষেত্রে যে extremist are getting more space under this interim government, is it true? বিভিন্ন ধরনের কথাবার্তা বলে যে do you think যে এখানে তো আফগানিস্তান হতে যাচ্ছে বাংলাদেশ, অলরেডি এইটা মানে ইন্টারন্যাশনাল একটা ন্যারেটিভ উঠানো হচ্ছে এবং আমি বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মুখ থেকে এই কথা শুনেছি। সো সেই ক্ষেত্রে হারুন ইজার ভাই এই জন্য বলেছে যে আমরা একটু সতর্কতার সাথে ডিল করতে হচ্ছে।
সেক্ষেত্রে হারুন ইজাজ বলেছে যে আমরা একটু সতর্কতার সাথে ডিল করতে হবে।
যেমন ধরেন, হ্যাঁ, জাতিসংঘের মানবাধিকার মিশন একদিক থেকে ভালো হতো যে এই যে আমরা দেখলাম এই সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে বাংলাদেশে হিন্দুদের নির্যাতন হচ্ছে, হিন্দুদের জমি দখল হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, এই ধরনের মিথ্যা খবর বার্তা ইন্ডিয়ান মেইন স্ট্রিম মিডিয়া, কারণ বাংলাদেশ তো একটা ছোট্ট দেশ, ওদের ইংলিশ, হিন্দি, বাংলা বিভিন্ন ভাষাভাষী এতগুলো মিডিয়া, প্রায় 140 কোটি জনসংখ্যার দেশ, তারা তো এই ন্যারেটিভ ইন্টারন্যাশনালি তাদের যে লবিস্ট ফার্ম বলেন, তাদের যে কানেক্টিভিটি বলেন, সেখান থেকে তারা ছড়াচ্ছে।
হ্যাঁ, জাতিসংঘের মানবাধিকার মিশন একদিক থেকে ভালো হতো যে এই যে আমরা দেখলাম এই সরকার দায়িত্ব বাংলাদেশে হিন্দুদের নির্যাতন হচ্ছে, হিন্দুদের ধর্ষণ করা হচ্ছে, এই ধরনের মিথ্যা খবর বার্তা মেইন স্ট্রিম মিডিয়া, বাংলাদেশ তো একটা ছোট্ট হিন্দি, বাংলা বিভিন্ন ভাষাভাষী এতগুলো মিডিয়া, প্রায় 140 কোটি জনসংখ্যার দেশ, তারা ইন্টারন্যাশনালি তাদের লবিস্ট তাদের যে সেখান থেকে তারা ছড়াচ্ছে, এইখান থেকে আমরা ডিফেন্ড করতে পারছি না, যার কারণে প্রধান উপদেষ্টা আমাদের একটা মিটিংও ডাকলেন।
তো এইখান থেকে আমরা ডিফেন্ড করতে পারছি না, যার কারণে প্রধান উপদেষ্টা আমাদের একটা মিটিংও ডাকলেন। তো এই ধরনের ন্যারেটিভকে কাউন্টার করার জন্য, প্রোপাগান্ডাকে কাউন্টার করার জন্য এই অফিস থাকলে ভালো হতো।
এই ধরনের ন্যারেটিভকে কাউন্টার করার জন্য, প্রোপাগান্ডাকে কাউন্টার করার জন্য এই অফিস থাকলে ভালো হতো।
কিন্তু এর চেয়ে বড় বিপদ হচ্ছে যে বাংলাদেশকে ঘিরে যে আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের যে বার্মা অ্যাক্ট কিংবা রাখাইন পার্বত্য চট্টগ্রাম ওই সমস্ত অঞ্চলকে ঘিরে তাদের যে পরিকল্পনা, তো জাতিসংঘের মিশন স্বাভাবিকভাবে এটা সত্য, জাতিসংঘ ও মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাব ছাড়া অনেক কিছু করতে পারে না।
এর চেয়ে বড় বিপদ হচ্ছে যে বাংলাদেশকে ঘিরে যে আপনার মার্কিন যে বার্মা অ্যাক্ট কিংবা রাখাইন তাদের যে পরিকল্পনা, জাতিসংঘের মিশন স্বাভাবিকভাবে এটা সত্য, জাতিসংঘ মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাব ছাড়া কিছু করতে পারে না।
জাতিসংঘ দুর্বল রাষ্ট্রগুলোর উপরে খবরদারি করে, সবল রাষ্ট্রের বিরুদ্ধে কিচ্ছু করতে পারে না।
জাতিসংঘ দুর্বল রাষ্ট্রগুলোর উপরে সবল রাষ্ট্রের মধ্যে কিচ্ছু করতে পারে না।
ভারতে কাশ্মীরে এত মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, কিংবা আমাদের মুরব্বী যে বলে গেলেন
ভারতের কাশ্মীরে এত মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, কিংবা আমাদের মুরব্বী যে বলে গেলেন ফিলিস্তিনে
জাতিসংঘের এই মিশন উড়াই দিল, এই মানবাধিকার কর্মী থেকে শুরু করে শরণার্থী, আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার সাংবাদিকরা মারা যাচ্ছে, সরাসরি গুলিতে মারা যাচ্ছে, সেটা নিয়ে কত কি হয়েছে।
জাতিসংঘের মিশন উড়াই দিল, এই মানবাধিকার শরণার্থী আন্তর্জাতিক সাংবাদিকরা মারা যাচ্ছে, সরাসরি গুলিতে মারা যাচ্ছে, কত কি হয়েছে।
এমনকি যে মানবাধিকারের রক্ষা কবচ যদি আমরা ধরি, এইটার প্রমোটার যারা ধরি ওয়েস্ট, সেই ওয়েস্ট কি করছে আপনার ফিলিস্তিনের প্রশ্নে, কিংবা এই জাতিসংঘের সহ আন্তর্জাতিক সংস্থাগুলোর প্রতিনিধিদের মারছে।
এমনকি যে মানবাধিকারের রক্ষা কবচ যদি আমরা ধরি, এইটার প্রমোটার যারা ধরি ওয়েস্ট কি আপনার ফিলিস্তিনের প্রশ্ন কিংবা এই জাতিসংঘের সহ আন্তর্জাতিক সংস্থাগুলোর প্রতিনিধিদের মারছে।
সুতরাং এইটি সত্য, পশ্চিমা দেশগুলো মানবাধিকারকে তাদের রাজনীতি, তাদের স্বার্থের টুল হিসেবে ব্যবহার করে।
সুতরাং এইটি সত্য, পশ্চিমা দেশগুলো মানবাধিকারকে তাদের রাজনীতি, তাদের স্বার্থের টুল হিসেবে ব্যবহার করে।
মানবাধিকার একটা ভালো ধারণা, এবং আমি মনে করি ইসলামের সবচেয়ে মানবাধিকারের কথা বলা হয়েছে, প্রতিবেশীর হকের কথা বলা হয়েছে, একটা পশু পাখির হকের কথা বলা হয়েছে, যেটা আমরা মানবাধিকার বলতে পারি।
মানবাধিকার একটা ভালো ধারণা, এবং ইসলামের সবচেয়ে মানবাধিকার প্রতিবেশীর হকের কথা বলা একটা পশু পাখির হকের কথা বলা হয়েছে, যেটা আমরা মানবাধিকার বলতে পারি।
তো ইসলামের চেয়ে মানবাধিকারের কথা কেউ বলে নাই, কিন্তু পশ্চিমারা যেই ন্যারেটিভে ব্যবহার করে সে স্পষ্টতই তাদের রাজনৈতিক স্বার্থে, যেই কারণেই তারা ফিলিস্তিনি শতাব্দীর জঘন্যতম ঘটনা এবং ভয়াবহ মানবাধিকারের লঙ্ঘন হলেও তাদের দেখবেন কোনো আওয়াজ নাই কোনো দেশে, ইন্ডিভিজুয়াল কিছু নাগরিকরা সংগঠন কথা বলছে।
ইসলামের যে মানবাধিকার কথা বলে, পশ্চিমারা যে ন্যারেটিভে ব্যবহার করে সে স্পষ্টতই তাদের রাজনৈতিক স্বার্থ, যে কারণে ফিলিস্তিনি শতাব্দীর জঘন্যতম ঘটনা এবং ভয়াবহ মানবাধিকারের লঙ্ঘন হলেও কোনো আওয়াজ নাই কোনো দেশে, কিছু নাগরিকরা সংগঠন কথা বলে।
তো সেই দিক থেকে এখন পার্বত্য চট্টগ্রামে একদিকে বার্মা অ্যাক্ট, আরেকদিকে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের একেবারেই দেশ স্বাধীনের পর থেকে ওই অঞ্চলে নানান ধরনের নাশকতা বিশৃঙ্খলা করার জন্য তাদের যে লেলিয়ে দেওয়া লোকজন, ডেইলি স্টারের মতো পত্রিকা একাধিকবার নিউজ হয়েছে যে পার্বত্য চট্টগ্রামের বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠীর কাছে উজি পিস্তল, উজি পিস্তল মানে ইসরায়েলি পিস্তল।
সেই দিক থেকে এখন পার্বত্য চট্টগ্রামে একদিকে বার্মা এক, আরেকদিকে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের স্বাধীনের পর থেকে ওই অঞ্চলে বিশৃঙ্খলা করার লেলিয়ে দেওয়ার ডেইলি একাধিকবার নিউজ হয়েছে পার্বত্য চট্টগ্রামের বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠী
তাহলে তারা ইসরায়েলি পিস্তল কোথায় পেল?
ইসরায়েলি পিস্তল কোথায়?
তাদের ট্রেনিং হয় মিজোরামে, তাদের ট্রেনিং হয় সীমান্তবর্তী এলাকাগুলোতে এবং স্পষ্টত ভারতের সহায়তা ছাড়া তাদের এই ট্রেনিং এটা সম্ভব না।
তাদের ট্রেনিং হয় তাদের ট্রেনিং হয় সীমান্তবর্তী এলাকায়, স্পষ্টত সহায়তা ছাড়া তাদের এই ট্রেনিং এটা সম্ভব।
এবং সন্তু লারমাদের তো আমরা দেখেছি তাদেরকে কিভাবে ভারত পৃষ্ঠপোষকতা করেছে।
সত্তর তাদেরকে কীভাবে পৃষ্ঠপোষকতা করছে।
তো কাজে এই পার্বত্য চট্টগ্রামকে যারা দীর্ঘদিন ধরে স্বাধীন ভূখণ্ড নানান ধরনের বিচ্ছিন্নতাবাদী কর্মকাণ্ড করছে, এখন তাদের বিরুদ্ধে সরকার যখন কোনো অভিযান চালাবে, আমাদের সামরিক বাহিনী একটা অভিযান চালালো, বললো মানবাধিকার লঙ্ঘন হয়েছে, দুইজন মানুষ মারা গেছে, ওই দিক দিয়ে তারা যে গুলি করে আমাদের মানুষকে মারছে, পাহাড়ে যে একটা কলার ছড়ি থেকেও এই যে সন্ত্রাসী গোষ্ঠীগুলো চাঁদা নিচ্ছে, মুরগি থেকে পয়সা নিচ্ছে, এইগুলো নিয়ে বলবে না।
কাজে পার্বত্য চট্টগ্রামকে যারা দীর্ঘদিন ধরে স্বাধীন ভূখণ্ড বিচ্ছিন্নতাবাদী কর্মকাণ্ড করছে, তাদের বিরুদ্ধে সরকার যখন অভিযান আমাদের সামরিক একটা অভিযান চালালো, দুজন মানুষ মারা গেছে, তারা যে গুলি করে আমাদের মানুষ মারছে, পাহাড়ে কলার ছড়ি থেকেও এই যে সন্ত্রাসী চাঁদা নিচ্ছে, মুরগি থেকে পয়সা নিচ্ছে, এইগুলো নিয়ে বলবে না।
তখন আমাদের যখন রাষ্ট্রের পর্যায় থেকে ব্যবস্থা নেবে তখন তারা এটা নিয়ে কোশ্চেন রেজ করবে, ওইখানে আমাদের একটা বিপদ।
তখন আমাদের যখন রাষ্ট্রের পর্যায় থেকে ব্যবস্থা ওইখানে আমাদের সেই জায়গা থেকে আমি মনে করি সবাই কথা বলেন,
তো সেই জায়গা থেকে তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং আপনারা সবাই কথা বলেন, সরকার যেটা ভাই বলেছিলেন দুর্বল হওয়ার কারণে তারা ভয় পাচ্ছে।
সরকার যেটা ভাই দুর্বল হওয়ার কারণে তারা ভয় পাচ্ছে, মানে আঞ্চলিক ভাষায় বলছে জারি দিতে পারে সেই নেতা।
মানে আঞ্চলিক ভাষায় একটা কথা বলে, এইখানে নেতাকে বল যে গলাবাজি করতে পারে, জারি দিতে পারে সেই নেতা। তো এখন সরকার এত দুর্বল হওয়ায় সে ওই তার প্রোপাগান্ডা কাউন্টার করার জন্য কিংবা ইন্টারন্যাশনালি কি লেখা হচ্ছে এই ভয়ে তারা এই মিশনকে আমার যেটা মনে হচ্ছে অনুমতি দিতে চাচ্ছে।
এখন সরকার এত দুর্বল হয়, সে ওই কাউন্টার করার জন্য বা লেখা হচ্ছে ভয়ে তারা এই মিশনকে আমার যেটা মনে অনুমতি দিতে চাচ্ছে, কিন্তু তারা এই সরকার কারা চালাচ্ছে?
কিন্তু তারা এই সরকার কারা চালাচ্ছে? ম্যাক্সিমামই তো বলা চলে প্রো ইউএস পন্থী লোকজন, যারা ইউএসের বিভিন্নভাবেই সম্পৃক্ত, তাদের এজেন্সি, প্রতিষ্ঠান।
ম্যাক্সিমামই তো বলা ইউএস পন্থী লোকজন, বিভিন্নভাবেই তাদের প্রতিষ্ঠান।
তো ডক্টর ইউনূস একজন আন্তর্জাতিকভাবেই একজন লিবারেল ব্যক্তি, তার সরকার মানবাধিকার লঙ্ঘন করবে তার সরকার আমলে, এটা তো তারা সুন্দরভাবে উপস্থাপন করতে পারত।
একজন লিবারেল, তার সরকার মানবাধিকার লঙ্ঘন তার সরকার আমলে, এটা তো তারা উপস্থাপন করতে পারত, সেইটা না করে তারা যে বিপদটা ডেকে আনছে, এইটার যত ইতিবাচক দিক থাকুক তার চেয়ে নেতিবাচক দিক ভয়ঙ্কর দিক আমার কাছে বেশি মনে হচ্ছে।
সেইটা না করে তারা যে বিপদটা ডেকে আনছে, এইটার যত ইতিবাচক দিক থাকুক তার চেয়ে নেতিবাচক দিক এবং ভয়ঙ্কর দিক আমার কাছে বেশি মনে হচ্ছে। আমি এটা নিয়ে উদ্বিগ্ন নয় ব্যক্তিগতভাবে।
আমি উদ্বিগ্ন ব্যক্তিগতভাবে, সামগ্রিকভাবে আপনাদের আলাপ আলোচনা এবং আমাদের রাজনীতি আরো বাকিদের কনসার্ন সামনে আমরা সিদ্ধান্ত নিতে পারবো।
সামগ্রিকভাবে আপনাদের আলাপ আলোচনা এবং আমাদের রাজনীতিবিদ সহ আরও বাকিদের কনসার্ন শুনলে সামনে আমরা সিদ্ধান্ত নিতে পারবো। তবে রাজনৈতিক দলগুলোর এই বিষয়ে আমি খুব বেশি, নেতাদেরও খুব বেশি আলাপ আলোচনা দেখিনি।
রাজনৈতিক দল এই বিষয়ে আমি খুব বেশি খুব বেশি আমি ভাবছিলাম আজকে এখানে অনেকে থাকবে, নিশ্চয়ই বোধহয় দাওয়াত কৌশলে অ্যাভয়েড করেছে,
যেমন আমি ভাবছিলাম আজকে এইখানের প্রোগ্রাম বোধহয় অনেকে থাকবে, অনেকে নিশ্চয়ই বোধহয় দাওয়াতও দিয়েছেন, কিন্তু কৌশলে অ্যাভয়েড করেছে, কারো অসুস্থতা, কারো ব্যস্ততা, অর্থাৎ এই ইস্যুতে সে ওপেন হবে না, এটা একটা কৌশল।
অর্থাৎ এই ইস্যুতে সে ওপেন হবে, এটা একটা।
তো যাই হোক, আশা করি দেশের স্বার্থে সবাই বিষয়টার গুরুত্ব বিবেচনা করবে।
যাই হোক, আশা করি দেশের স্বার্থে সবাই বিষয়টা বিবেচনা করবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ জনাব নুরুল হক ভাইকে। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন।